একটা একটা দালাল ধর, দইরা দইরা জবাই কর।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় কাজী ইকবাল হোসেন নামে একজন সহকারী প্রধান শিক্ষকের অপসারণের দাবিতে মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। ২ জানুয়ারি পৌর মুক্তমঞ্চের সামনে এই মানববন্ধন করে ছাত্ররা। মানববন্ধন থেকে বৈষম্য বিরোধী ছাত্ররা জানায়, আখাউড়া নাসরিন নবী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কাজী ইকবাল হোসেন একজন আওয়ামীলীগের দোসর।
ইকবাল তুই গদি ছাড়। 1, 2, 3, 4। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
ফ্যাসিবাদী সরকার আমলে প্রকাশ্যে আওয়ামী লীগের সব দলীয় কার্যক্রমে অংশ নিয়েছেন তিনি। সাবেক আইনমন্ত্রীর নির্বাচনী এজেন্টও ছিলেন সাবেক মেয়র কাজল বাহিনীর ঘনিষ্ঠজন। অবৈধ নির্বাচনী এজেন্ট ও কৌশলী নিয়োগের প্রধান ছিলেন এই ইকবাল হোসেন। সম্প্রতি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হওয়ার পর বিভিন্ন অনিয়মে জড়িয়ে পড়েন তিনি। তার ফ্যাসিবাদী চরিত্র বদলায়নি। শিক্ষার্থীরা জানায়, এই অবস্থায় আমরা তার অপসারণ দাবি করছি। মানববন্ধনে বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষে বক্তব্য রাখেন।
এই নতুন স্বাধীনতার পর থেকে আমরা আখাউড়াতে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ফেসিবাদী যারা কায়েম করে গিয়েছিল তারা এখনো অনেক জায়গায় আছে। আমরা আজকে যার বিরুদ্ধে আমরা আজকে দাঁড়িয়েছি, যার অপসারণের বিরুদ্ধে দাঁড়িয়ে আছি, আমরা সবাই জানি উনি একজন মেয়রের সবচেয়ে কাছের লোক, মেয়রের সবচেয়ে বিশ্বস্ত সহচর, আইনমন্ত্রী আনিসুল হকের ভ্যানগার্ড। আমরা অতি দ্রুত ওনার অপসারণ চাই। আমরা চাই ওনাকে অতি দ্রুত অপসারণ করা হোক। ওনার উত্থান আমরা জানি। উনি করোনাকালীন সময়ে যখন সবকিছু বন্ধ ছিল তখন উনি মেয়রের মাধ্যমে লবিং করে এই স্কুলের প্রধান শিক্ষক হয়েছে। প্রত্যেকটা যখনই আইনমন্ত্রী আনিসুল হক যখনই আখাউড়া আসছে, প্রত্যেকটা শিক্ষক ওনার কাছে জিম্মি ছিল। আমাদের কাছে অনেকগুলো এলিগেশন আছে, আমাদের কাছে অনেকগুলো প্রমাণ আছে। যখন জুলাই মাসে যখন পুরো বাংলাদেশের ছাত্র জনতা যখন 18-19 তারিখে যখন পুরো বাংলাদেশের ছাত্র জনতা ছাত্রলীগের তোপের মুখে, ওই সময় তিনি ছাত্রলীগের পোস্ট শেয়ার করে গেছে, ওই সময় তিনি আওয়ামী লীগকে সমর্থন দিয়ে গেছে, সরাসরি ছাত্রদের বিপক্ষে উনি অবস্থান নিয়েছে। এরকম একজন শিক্ষককে আমরা চাই না, অতি দ্রুত আমরা চাই ওনার অপসারণ করা হোক।
আপনারা সবাই জানেন ইকবাল স্যার সহ কিছু প্রভাবশালী শিক্ষক কারাকে এটা জড়িত ছিল। আমরা যখন এইসব শিক্ষকের বিরুদ্ধে কিছু বলি, কিছু সুশীল মায়া কান্না করে বলে যে আমরা নাকি শিক্ষকদের অপমান করছি। আমি তাদের বলতে চাই, শিক্ষক যদি নিজের সম্মান না ধরে রাখে, আমরা কীভাবে তার সম্মান দিব? যেসব শিক্ষক শিক্ষক সুলভ আচরণ না করে দলীয় সেবা দোষে পরিণত হয়, আমরা ছাত্ররা কীভাবে তার সম্মান করব? আমরা তাদের কি শিক্ষা নিব? শুধু নাসিরনবীর কিছু শিক্ষক নয়, আখাউড়া প্রায় সব স্কুলের কিছু শিক্ষক নিজেদের মধ্যে কম্পিটিশন ছিল যে কে কার থেকে বেশি দালালি করতে পারে।
মানববন্ধন শেষে বৈষম্য বিরোধী ছাত্ররা কাজী ইকবাল হোসেনের অপসারণ দাবি করে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। এদিকে শিক্ষক কাজী ইকবাল হোসেন তার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করে বলেন, একটি পক্ষ তার বিরুদ্ধে অপপ্রচার করছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।